The pain I felt is paid for, all is said and done.
বলেন তো এটা কি মাছ? আমাদের এইটা তো খয়রা মাছ বলে, আপনাদের ওখানটা কি মাছ বলে আপনারা কমেন্টে জানাবেন।
That my mind is breathing in. Break out, I've got to
তেলটা গরম হয়ে গেছে, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হালকা নাড়া চাড়া করে দিলাম। এর মধ্যে আলুর টুকরো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো হালকা করে দিলাম, এর গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আদার পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। এবার আলতো করে নেড়ে নিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। এটা আমার 90% হয়ে গেছে। এর মধ্যে চিনি হালকা করে দিয়ে দিলাম। এবার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব।